আজকের ভিডিওর মূল বিষয় হল এই ৫টি মুহূর্তে নারী পুরুষকে গোপনে কামনা করে। অন্তর্নিহিত আবেগ ও শরীরী চাহিদার গভীর বিশ্লেষণ। আপনি কি জানেন, একজন নারী সবসময় প্রকাশ করে না, কিন্তু কিছু বিশেষ মুহূর্তে আর চোখের পেছনে লুকিয়ে থাকে এক নিঃশব্দ আকাঙ্ক্ষা, পুরুষের প্রতি এক গোপন কামনা। এমন মুহূর্তগুলোতে সে চায় স্পর্শ, সান্নিধ্য, নিরাপত্তা আর আবেগের এক গভীর একত্রীকরণ। আজকের এই ভিডিওতে আমরা জানব নারী ঠিক কোন ৫টি পরিস্থিতিতে একজন পুরুষকে নিঃশব্দে কামনা করতে শুরু করে। এই মুহূর্তগুলো যেন নারী হৃদয়ের অজানা দরজা খুলে দেয়। বিশেষ সতর্কতা, এই ভিডিওটি শুধুমাত্র মনোবৈজ্ঞানিক ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। নারীকে সম্মান করাই আমাদের উদ্দেশ্য। এখানে যা বলা হবে তা বাস্তব অভিজ্ঞতা, গবেষণা ও সম্পর্ক বিশ্লেষণের আলোকে। আপনি যদি একজন সংবেদনশীল, সচেতন শ্রোতা হন, তবে এই ভিডিও আপনার জন্যই। পর্ব ১, একাকীত্বে ভিজে যাওয়া রাত, যখন সে একা থাকে কিন্তু মনে একজন পুরুষের সাহচর্য চায়। একজন নারী যখন দিনের শেষে একাকী থাকে, চারপাশ নীরব, মন উদাস, ঠিক তখনই তার ভেতরে এক কামুক শূন্যতা জন্ম নেয়। এই মুহূর্তে তার মনে ফিরে আসে কারো স্পর্শের স্মৃতি, যে তাকে ভালোবেসেছিল, হয়তো হারিয়ে গেছে, নয়তো সে এখনও তার জীবনে আসেনি। এই একাকিত্বের আবহেই নারী চায় পুরুষের শক্ত একটা বুক, যেখানে সে মাথা রাখতে পারবে। মনোবৈজ্ঞানিক বিশ্লেষণ। সন্ধ্যার পর নারীর শরীরে অক্সিটোসিন হরমোন বাড়ে। এটাই তাকে সংযোগ, স্পর্শ আর আবেগের জন্য আকর্ষণ করে। পর্ব ২, যখন সে নিজের সৌন্দর্য টের পায়, আয়নার সামনে দাঁড়িয়ে এক নিঃশব্দ অনুভব। আয়নার সামনে দাঁড়িয়ে সে হয়তো একটা নতুন পোশাক পরে দেখছে। হঠাৎ তার চোখে পড়ে নিজের গলার ভাঁজ, কোমরের রেখা, স্তনের ওঠানামা। এই মুহূর্তে নারী নিজের শরীরকে নতুনভাবে আবিষ্কার করে। সে ভাবে, যদি এখন কেউ আমাকে দেখে, তবে কি সে কামনায় পুড়ে যাবে? এই ভাবনার সঙ্গে জেগে ওঠে এক গোপন কামনা। সে চায় কেউ যেন তাকে এভাবে দেখে, ভালোবাসে, আকর্ষণ করে। মনস্তাত্ত্বিক তথ্য। নারীরা যখন নিজের সৌন্দর্য উপলব্ধি করে, তাদের লিবিডো বা যৌন আকাঙ্ক্ষাও সাময়িকভাবে বেড়ে যায়। পর্ব ৩, পুরনো প্রেমিকের স্মৃতি, যখন ফেলে আসা কারোর শরীরের ঘ্রাণ মনে পড়ে।
নারী ভুলে যায় না সহজে। তার মনে রয়ে যায় প্রতিটা স্পর্শ, প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা গভীর চুম্বন। আর যখন কোনো পুরনো প্রেমিকের কথা মনে পড়ে, সে শুধু আবেগ নয়, কামনাও অনুভব করে। সেই মুহূর্তে সে চায়, যদি আবার সেই পুরুষ তার পাশে থাকত, সে হয়তো নিজেকে সম্পূর্ণ করে দিত। মনস্তত্ত্ব বলে, নারীদের স্মৃতিকেন্দ্র হিপোক্যাম্পাস পুরুষদের তুলনায় বেশি সক্রিয়। তাই পুরনো সম্পর্ক নারীর যৌন ইচ্ছাকে আবার জাগিয়ে তোলে। পর্ব ৪, নিরাপত্তা ও সাহচর্যের সংস্পর্শ। যখন একজন পুরুষ তাকে বোঝে, ছুঁয়ে দেখে না, তবু অনুভব করে। নারী তার শরীর তখনই কারোর প্রতি সঁপে দিতে চায় যখন তার মনটা নিরাপদ অনুভব করে। কোনো পুরুষ যদি তার কথা শোনে, তার চোখের ভাষা বোঝে, তার মানসিক ক্লান্তিকে স্পর্শ না করেও জড়িয়ে ধরে, তখনই সে তাকে চায়, গোপনে, গভীরভাবে। এই চাওয়া শুধু শরীর নয়, আত্মারও। এটাই এক নিঃশব্দ কামনা যা সে প্রকাশ করে না, কিন্তু পুরুষটি যদি সংবেদনশীল হয়, সে তা অনুভব করবেই। পর্ব ৫, মাসিক চক্রের বিশেষ সময়, যখন শরীর নিজেই কামনা করে ছোঁয়া, উত্তেজনা ও মিলন। প্রতিটি নারীর শরীরেই থাকে একটি হরমোনাল সাইকেল। এই চক্রের মধ্যে কিছু নির্দিষ্ট সময়, বিশেষ করে ডিম্বাণু নির্গমনের সময়, ওভিউলেশন ফেজ, তার শরীর ও মন দুটোই কামনায় আগুন হয়ে ওঠে। এই সময়ে তার চোখে উজ্জ্বলতা আসে, ঠোঁট হয় লালচে, তার শরীর চাইতে শুরু করে একজন পুরুষ। এই কামনা সে মুখে না বললেও চোখের ভাষায়, হাঁটার ঢঙে, এমনকি শরীরের ঘ্রাণেও প্রকাশ পায়। গবেষণায় প্রমাণিত, ওভিউলেশনের সময় নারীর টেস্টোস্টেরন ও ইস্ট্রোজেন হরমোনের মাত্রা বাড়ে, যা যৌন আকাঙ্ক্ষা তীব্র করে তোলে। শেষ কথা হলো এটাই, নারী সবসময় তার চাওয়া প্রকাশ করে না, কিন্তু কিছু কিছু বিশেষ মুহূর্ত তার শরীর, মন, আত্মা একসঙ্গে ডাক দেয় পুরুষের প্রতি। এটি শুধুই কাম নয়, একটি আবেগময় আত্মিক আকর্ষণ। যে পুরুষ এই মুহূর্তগুলো বুঝতে শেখে, সে নারীর হৃদয়ের গভীরে পৌঁছাতে পারে। তাই বন্ধুরা, নারীর গোপন আকাঙ্ক্ষা বুঝতে হলে তার মনোভাব, দৃষ্টিভঙ্গি, ছোট ছোট আচরণ খেয়াল করুন। তবে সবসময় সম্মান বজায় রাখুন, কারণ ভালোবাসা মানে শুধু শরীর নয়, মানে মনকে বোঝা, অনুভব করা, সম্মান করা। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কিভাবে বোঝেন একজন নারীর নিঃশব্দ আকাঙ্ক্ষা। আর হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন আবেগঘন ভিডিও আমরা নিয়ে আসব প্রতিদিন।